আসসালাম আলাইকুম বিহার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে সুপ বেস আমাদের কাছে বিভিন্ন ধরনের সুপ বেস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই রেডিমেড সুপ বেস গুলো নিয়ে আপনারা বিভিন্ন ধরনের সাবান তৈরি করতে পারেন যেটা ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সাবানগুলোর ভিতরে একটা হচ্ছে আপনার গ্লিসারিন সুপ বেস অ্যালকোহল সুপ বেস গড মিল্ক সুপ বেস এবং ব্ল্যাক সুপ বেস এক একটা সুপ বেস দিয়ে এক এক ধরনের সাবান তৈরি করা হয় যেমন গড মিল্ক সুপ বেস দিয়ে বিভিন্ন ধরনের জাফরান সুপ বিভিন্ন ধরনের গড মিল্ক সুপ এগুলো তৈরি করা যায় আর ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করার জন্য প্রয়োজন হয় গ্লিসারিন সুপ বেস এই গ্লিসারিন সুপ গুলো দিয়ে আপনারা ট্রান্সপ্লান্ট সাবান তৈরি করতে পারবেন এবং অ্যান্টি ফাঙ্গাল জাতীয় সাবান তৈরি করার জন্য যে ব্ল্যাক সুপ বেস রয়েছে সেগুলো দিয়ে করা যায় তো এখানে আমাদের কাছে সকল ধরনের সুপবেস গুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন একদম কম খরচে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি তাই যারা নিতে চান আমাদের হেল্পলাইন যোগাযোগ করতে পারেন খালি আমাদের সাবানের বেস না সাবান তৈরি করার সকল ধরনের উপকরণ আমাদের কাছে পাওয়া যায় আমাদের কাছে কোজি গ্যাসের থেকে শুরু করে ফ্লেভার কালার বিভিন্ন ধরনের সাবানের সুপবেস গোড়া জমানোর জন্য যে মোল্ড সিলিকোল মল্ট এগুলো সব পাবেন সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের হেল্পলাইন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন হচ্ছে গ্লিসারিন চুব্বিশ অথবা গড মিল্ক ছব্বিশ আপনার যেটা পছন্দ ওইটাই ইকম্বো অফারে অ্যাড করতে পারবেন এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও বিভিন্ন ধরনের র মেটেরিয়াল ইকম্বো অফারে এগুলো আপনারা আমাদের ভিডিওটি পুরোপুরি দেখলে হয়তো বা বুঝতে পারবেন চলুন আমরা আমাদের কম্বো অফারে কি কি থাকছে এটা নিয়ে আলোচনা করি আমাদের কম্বো অফারে থাকবে জাফরান কোজিক অ্যাসিড কালার সেন্ট এবং থাকছে বিভিন্ন ধরনের ফর্মুলেশন কিভাবে এটা তৈরি করবেন থাকবে সিলিকা জেল হ্যান্ড গ্লাভ এগুলো সব থাকবে তো চলুন আমরা